চেনা চেনা সব মুখ অচেনাতে খোঁজে।
এত গন্ধ পুষ্পো বাদ্যযন্ত্রাভিবদ্ধ নমঃ। ওং যথা
আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সরস্বতী পুজো, আজকে মোটামুটি সব রেডি হয়ে গেছে, এবারে পুজো শুরু হবে। ইমনই পুজো করবে, সব রকম প্রসাদ, মিষ্টি, ফল সব রকম দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। মাসি আমাদের আজকে অনেকটা সাহায্য করেছে, মাসি আজকে এসছে এখানে, এখন মাসি ধুনো জ্বালানোর চেষ্টা করছে। চলুন পুজো শুরু হবে।
সায় নমঃ। এতন নৈবেদ্যম ওং সরস্বতী বাহনায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং পুষ্প কেভ নমঃ। এত গন্ধ পুষ্পে বাদ্যযন্ত্রাভিবদ্ধ নমঃ। ওং যথানাদেব ভগবান ব্রহ্ম লোক পিতামহ তাং পরিত্যাজ্য সন্তিষ্ঠতবা ভববরপ্রদা বেদা পুরাণ শাস্ত্রাণি নিত্যগীততিকং চজত ন বিহীনং তয়া দেবী তথা মে সন্তু সিদ্ধ। বিশদ কুসুমতুষ্টা খণ্ডরিকোপবিষ্টা ধবল বসনবেশা মালতিবদ্ধ কেশা শশধর করবর্ণা সুভুজা তুঙ্গহস্তা জয়তি জিত সমস্ত ভারতী।
পুজো হয়ে গেছে, এবারে প্রসাদ খাওয়ার পালা। ঘটনা হচ্ছে আমাদের সিংহাসনের জায়গাটা তো খুব ছোট, ফলে সব রকম যে ফলগুলোকে ছাড়ানো হয়নি, খানিকটা দেওয়া হয়েছিল, কোনোটাই ছাড়ানো হয়নি, গোটা গোটা দেওয়া হয়েছিল এবং সবটা দেওয়া সম্ভবও হয়নি। এইবারে এখানে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এই যে এনারা চলে এসেছিলেন, তো সকালবেলা আপনারা দেখেছেন হয়তো ছবিগুলো যারা দেখেছেন। এখানে আমাদের আরেকজন ফল ছাড়াতে বসে গেছে, দিদি এখানে একটু রান্না বান্না করছে, তো সেই কারণে ওরা নিজেরাই ফল ছাড়িয়ে নিচ্ছে। খিচুড়ি হয়ে গেছে আজকে, তো খিচুড়ি ছেঁচড়া এগুলোই আজকের আইটেম। তো এখানে দিদি খিচুড়িটা করে ফেলেছে, বাকি জিনিস ছাড়াচ্ছে। এই যে ঠাকুরমশাই এখন গেঞ্জি পরে চলে এসেছে, এখানে খাওয়া দাওয়া হচ্ছে। এবারে সব ছাড়ানো হয়ে গেছে, সাজিয়ে সাজিয়ে সব দিয়ে দিয়েছি। এখন ফল তো বুঝতেই পারছেন আজকালকার ছেলেমেয়েরা কেউ খেতে চায় না, ওদের একটাই বলেছি ফল না খেলে মার খাবি। তো যাই হোক, সবাই চলে গেছে, এবারে আমাদের গোটা রান্না হচ্ছে। আমার বর আবার একটুখানি এসব খেতে খুব ভালোবাসে, ও নিজেই রান্না করছে, কোনো নিয়ম মেনে নয়, জাস্ট খেতে ভালো লাগে সেই হিসাবে। কীভাবে কি করতে হয় নিয়ম কানুন জানি না, খেতে ভালো লাগে সেই ভালোবাসা। তবে গোটা আমাদের বাড়িতে অনেকেই আসে, প্রথমত তো আমার মা রান্না আমাদের বাড়িতে হয় দেয়, তার সঙ্গে আরও অনেক ছাত্রছাত্রী দিয়ে যায়, তো তারপরে ও রান্না করবে, কেননা ওর এতটাই পছন্দ। খিচুড়ি হয়ে গেছে, গোটা রান্না হয়ে গেছে। এবারে এখানে বেগুনির তোড়জোড় চলছে, বেগুনিটা হলেই খেতে দিয়ে দেওয়া হবে। আজকে আসলে দিদির একটা সমস্যা হয়েছে, দিদি হাফ করে চলে যেতে হয়েছে, দিদির বাড়িতে একজন মারা গেছেন। তো যাই হোক, তো সেই কারণেই আমাদের ওপর একটু চাপটা পড়ে গেছে, নাহলে এতটা চাপ পড়তো না। আসলে সকালবেলা পুজোর জোগাড়, তারপরে ফল কাটা, এইসব করতে করতে অনেকটা টাইম চলে গেছে। তো এখানে এবারে ইমনই করছে, আমি সঙ্গে সঙ্গে একটু আছি আর কি, ও এইসব রান্নাগুলো ওই ভালো পারে। তো যাই হোক, এখানে বেগুনি ভাজা হয়ে গেছে এক সেট, মাসিকে দিয়ে দেওয়া হয়েছে, মাসি খাচ্ছে। বেগুনি আর একটু ভেজে ওপরে তারপরে দিয়ে আসবো আর কি মা বাবাকে। তো চলুন, এখানে ভাজা চলছে। বেগুনি আসলে আমার খুব একটা প্রিয় নয়, কিন্তু ইমন খুব ভালোবাসে। আর খিচুড়ি হলেও বেগুনি করবেই ওর, মানে ওই দেখেছেন এক হাতে ভাজছে এক হাতে খাচ্ছে, এটা আর কি ওর প্রিয় জিনিস খুব। তো চলুন এবারে মা বাবাকে খেতে দিয়ে আসবো।
বাবা কেমন হয়েছে খাবার? রান্না কেমন হয়েছে?
কি
রান্না কেমন হয়েছে? আপনি বলুন কেমন হয়েছে? ভালো হয়েছে? বলছি এই খাবারটা কেমন হয়েছে?
এই তো খাচ্ছি তো,
ভালো হয়েছে? ভালো হয়েছে?
ভালো
ভালো হয়েছে? কাপড়।
আলোর দিশা বদলে দেবে ইতিহাসেরই পাতা, অন্ধকারে আলোর দিশা বদলে দেবে ইতিহাসেরই পাতা।
হাতে হাত রেখে সাথে পথ চলে মিশে গেছি আমরা কত, চোখে চোখ রেখে লড়ে যাব শেষে, থামবো না আমরা কত।
ছদ্মবেশে মূল্যবোধে কানামাছি খেলা, ভাবছো যা ঠিক হচ্ছে তা ভুল, ছুটছো সারা বেলা, খুঁজে খুঁজে
শুধু ভেবে মরি কিছু ঠিক ভুলে হয় যে চলা, চেনা চেনা ছবি ফিরে আসে বুঝি থেমে যাওয়া কালবেলা।
যখন ওরা ভাবছো একা, লড়াই তখন শুরু, খেলার মাঝে হারবো না যে এখান থেকে শুরু।
চেনা চেনা সব মুখ, অচেনাতে খোঁজে সুখ, রক্তে বাজে নেশা, অ্যাড্রিনালিন ভাষা, বুকেতে চলে ধুমপুর। মজনু আসে দেখো ওই মজনু, মজনু আসে দেখো ওই মজনু।
আরো জোর, আরো জোর, মানে আওয়াজ জোর, স্পিড নয়।
রক্ত প্রেমীয় সোদা সোদা গন্ধে লাশ পড়ে দুমদাম, চাঁদ কেন হলদেটে রাত বড় একলা, কানামাছি খেলা চলে আজ হবে ফেসলা, বেঁচে বেঁচে চিৎকারে মিশে থাকা কষ্ট, চামড়ায় ঘুম ধরে শরীর যে নষ্ট, সব সব রক্তে ভরে গেছে ক্যানভাস, লাশ শুধু জমে গেছে পচে গেছে বিশ্বাস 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 বিশ্বাস। আসে দেখো ওই মজনু।
মজনু।
হাসি,
<laughs>
আমি হাসি দিয়ে শেষ, আমি চলি।